আসসালামু আলাইকুম। দুইটা ম্যাচ নামার পরেও একটা বাউন্ডারি নেই, যেটা হচ্ছে আমাদের সুযোগ্য আমাদের যে পাইপ আছে লাইন নাই, সেই পাইপ লাইনের বিখ্যাত ক্রিকেটার নাইম শেখ। এখন প্রশ্ন হচ্ছে যে দুইটা ম্যাচে তাকে সুযোগ দেওয়া হলো, দুইটা ম্যাচের একটা তো তার একটা বাউন্ডারি আসলো না। এখন প্রশ্ন হচ্ছে কি যে দুইটা সিচুয়েশন কিন্তু খারাপ ছিল। আচ্ছা ঠিক আছে, ওকে, নো প্রবলেম, আপনি একজন ওপেনার হিসেবে নামছেন, তাহলে বাংলাদেশের টি টোয়েন্টি ব্যাকআপ মানে ব্যাকআপ ওপেনার কে? এশিয়া কাপ খেলতে যাবেন আপনি, তানজিদ তামিম এবং হচ্ছে যে পারভেজ ইমন ফিস্ট। এখন বর্তমানে টি টোয়েন্টিতে বল শুধু এখন না, আমার জানা মতে দেখা মতে মোটামুটি বলা চলে যে তামিম ইকবাল যাওয়ার পরে টি টোয়েন্টিতে এরকম মার্কাটারি দুইটা ওপেনার, একজন খারাপ খেললে একজন ভালো খেলছে, একজন ভালো খেললে একজন খারাপ খেলছে, যেদিন যে দাঁড়ায় যাচ্ছে সেদিন কিন্তু ম্যাচটা অনেক দূর রানটা কিন্তু আগায় নিয়ে যাচ্ছে, ম্যাচের কন্ডিশন চেঞ্জ হয়েছে। এরকম ওপেনার সত্যিকার অর্থে বাংলাদেশ ক্রিকেটে এর আগে আসে নাই। ব্যাকআপ ওপেনার কে হবে এখন ভাই? নাইমকে আরো সুযোগ দিতে চায় বিসিবি, যতটুকু নিউজ আমি পাইলাম। এখন সে অনেক পরিশ্রম করেছে, আপনি এটাও ফালাই দিতে পারবেন না। নাইম কিন্তু সত্যিকার অর্থেই টি টোয়েন্টিতে গেল, আপনি যদি বিপিএল দুইটা আসর দেখেন খুব ভালো করেছে, এনসিএল যদি দেখেন খুবই ভালো করেছে, আপনি যদি এনসিএল এ যে চার দিনের ম্যাচ সেখানেও যদি দেখেন খুবই ভালো, সত্যিকার অর্থে কিন্তু সেঞ্চুরিও আছে টি টোয়েন্টিতে অলরেডি, এনসিএল এনসিএল এ কিন্তু দুইটা সেঞ্চুরি, তো সত্যিকার অর্থে ভালো। ন্যাশনাল টিমে এলে টুকসে দেয়, এর কারণ মেন্টালিটি কারণ, এর মেন কারণ ঘরোয়া লিগে ভালো বোলিং নেই, ওই বলারের বিরুদ্ধে আপনি এনামুল হক বিজয়ের মতো পঞ্চাশটি সেঞ্চুরি করতে পারেন। ন্যাশনাল টিমে আসলে কিন্তু অনেক ভালো ভালো কোয়ালিটিফুল বলার আছে যাদেরকে খেলতে আপনার কষ্ট হবে এবং সেখানে রান করাটাই চ্যালেঞ্জের, আপনার জায়গা মতো ওখানেই পারতে হবে, আপনার ঘর ঘরের মাঠে খেললে লাভ নেই। ব্রেকআপ মানে পেছনে যে পাইপ লাইনে যে ওপেনার গুলো টি টোয়েন্টির জন্য, এখন বর্তমানে যে টি টোয়েন্টি খেলার আদল বর্তমানে দেড়শো রান করলে ভাই মোটামুটি যদি আপনি করেন যে ইতালি চান্স পাচ্ছে বিশ্বকাপে, ইতালিও কিন্তু একশো আশি নব্বই করে। আপনি যদি মিরপুরের পিছিয়ে তো দেন, ইতালি যে ক্রিকেটের খেলার ধরন আমার কাছে মনে হয়েছে একবারে নতুন দল কথা বলতেছি ভাই, ছক্কা যখন মারে না তো মনে হয় যে না ব্যালেন্স আছে, মানে শক্তি আছে হাতে, ঠিক আছে। তো সর্বোপরি যেটা আমি মনে করি ব্যাকআপ ওপেনার হিসেবে কাকে নেওয়া যায়, ব্যাকআপ ওপেনার কেমন হওয়া উচিত, সেদিক থেকে আমি মনে করি যে তানজিদ তামিম এবং ইমনের সাথে খেলার ক্যাটাগরি মিল রেখে যদি বলা চলে যে প্রথমে যে নামটা আসবে সেটা হচ্ছে সৌম্য সরকারের কথা আসবে। তার কাছে এক্সপিরিয়েন্স আছে, পাওয়ার হিটিং আছে, এখন ইনজুরির কারণে অনেকটা পিছিয়ে যায় বারবার সৌম্য সরকার, হয়তোবা জানি না ম্যানেজমেন্টও কিভাবে তাকে নিয়ে এক্সপিরিয়েন্সের দিক থেকেও যথেষ্ট ভালো আছে, কিন্তু একটু একটু সৌম্যর সমস্যা আছে, সেটা হচ্ছে ধারাবাহিকতা। ব্যাকআপ ওপেনার হিসেবে আমি মনে করি এশিয়া কাপে কিন্তু সৌম্য সরকারকে ভাবা যায়, তার কাছে যে হিট আছে, পাওয়ার আছে। দ্বিতীয়ত ওই ক্যাটাগরির ব্যাটসম্যান যে জিসান তানজিদের মতো যে ক্যাটাগরির ব্যাটসম্যান, সেটা হচ্ছে যে আপনার বলা চলে জিসান আলম। জিসানের যে মেন্টালিটি, জিসানের মেন্টালিটি যেটা আমি রাজশাহী টিমের হয়েও খেলছি, এর আগে অন্য ধনিশও খেলছি, যতগুলো টি টোয়েন্টি ম্যাচ দেখছি জিসানের লম্বা চড়া, বডি ফিটনেস একশো একশো, শর্টে স্ট্রোক আছে যথেষ্ট, এবং তার প্রথম বল থেকেই যে মারার যদি বলা হয় প্রথম বল থেকে ছক্কা মারার একটা আগ্রহ, এই যে পাওয়ার হিটিংটা, প্রথম বলে যদি আপনি পাওয়ার হিটিং করতে চান, হিট করে খেলতে চান আপনি সেরকম ভাবে যেরকম ভাবে পারভেজ ইমন এবং তানজিদ তামিম ওপেনিং করতেছে ওইরকম হিট করে যদি খেলতে চান, সেক্ষেত্রে কিন্তু জিসানের মতো ওপেনার লাগবে তাদের ব্যাকআপ হিসেবে, অবশ্যই কিন্তু লাগবে, কারণ ওইরকম মেন্টালিটি তার কিন্তু আছে যে প্রথম বল থেকে হিট করা। এই যে আপনি প্রথম বলে আউট হতে পারেন, কিন্তু খেলার যে স্টেন্স এই জিনিসটা কিন্তু ঠিক থাকলো আপনার খেলার ধরনটা। জাকিরের নাম আসতেছে মাঝামাঝি, কিন্তু জাকির টেস্ট খেলে, তারপর অনেকদিন যাবত সেরকম ভাবে ফর্মেও নাই, নিজেকে মেলে ধরতেও পারেনি, সো নামটা একটু পেছনের দিকেই থাকবে আমার চোখে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে মিরাজের জায়গায় যদি সাব্বির রহমানকে ভাবা যায় কিনা, এই কথাটা কিন্তু পুরো বাঙালি মানে বাংলাদেশে কোনো একটা প্লেয়ার যদি খারাপ করে ভাই, কোনো একটা প্লেয়ার মিডিলার বলেন ওপেনার বলেন, বাঙালির একটা কথা আছে, সেটা হচ্ছে যে সাব্বিরকে দলে চাই। প্রশ্ন হচ্ছে ভাই, আমি কি পরিমাণ ফ্যান সাব্বিরের আপনি বলে তো বুঝতে পারবেন, যে জার্সিটা আছে জার্সির নাম্বারটাও এক, যতগুলো জার্সি বানাচ্ছে সবগুলোর নাম্বার এক, এতটা ফ্যান তার আমি, এতটা ভক্ত তার আমি। রাজশাহীতে ছিলাম, দুঃখের বিষয়ে একটা ছবি তোলার সুযোগ হয়েছে, পরবর্তীতে আর দেখা হয়নি প্রায় আট নয় বছর। তো বিষয় হচ্ছে যে যে তার যে স্ট্যান্ড, ব্যাটিং স্ট্যান্ড, সেও যে জাতীয় দলে আসে, আপনি যদি রেকর্ড দেখেন ভাই, খুবই বাজে অবস্থা সত্যিকার অর্থেই। এখন আবেগে গা ভাসিয়ে তার ট্যালেন্ট আছে, তার কোনো সন্দেহ নাই, ওইরকম পাওয়ার হিটিং ব্যাটসম্যান এখনো বাংলাদেশে আসেনি, এখন পর্যন্ত টিমে কিন্তু ওইরকম সিক্স মারার মতো ব্যাটসম্যান এখন পর্যন্ত আমরা খুব কমই পাই। ইদানিং কিন্তু তানজিদ তামিম যথেষ্ট ভালো ছক্কা মারছে, কিন্তু ওই স্ট্যান্ডের ছক্কা কিন্তু এক নম্বর সাব্বিরের ছাড়া কিন্তু কারো দ্বারা সম্ভব না বাংলাদেশ ক্রিকেটে। তো সেদিক থেকে তার বিবেচনা যদি আপনি করেন, সেরকম যদি হার্ড ওয়ার্ক যদি করে, সে পরিশ্রম যদি করে, অনেক কঠিন কাজ ভাই এটা, সুযোগ পাওয়া অনেক কঠিন। বর্তমানে যে টিমের কন্ডিশন, তাতে করে সত্যিকার অর্থে সাব্বিরের চান্স পাওয়া অনেক কঠিন। তবে ম্যানেজমেন্ট চাইলে এশিয়া কাপে যদি ওরকম ভাবে বিবেচনা করে চাইলেও নিতে পারে, তবে এটা অনেক কঠিন কাজ। শুধু শুধু একটা আবেগের বশেতে একটা কথা বলা এটা আসলে ঠিক না। তার জায়গায় অনেক অনেক ক্রিকেটার অলরেডি চলে আসছে, আর কন্টিনিউ ভাবে যে পারফরমেন্স করছে এরকম না। একটা বিপিএল এ যদি কন্টিনিউ ভাবে টপ রান গেটার বা সেকেন্ড পজিশনে থাকতো তাহলে কিন্তু অবশ্যই চলে আসতো। একটা দুইটা ম্যাচ খেলে, ঢাকার ম্যাচটা, ঢাকার শুধু একটা ম্যাচ বা দুইটা ম্যাচে কিন্তু ভালো খেলেছে, তারপরে একটা তার হাতে একটা স্ট্রোক আছে, তার ভিতরে একটা অ্যাবিলিটি আছে যে না ম্যাচটা সে বের করতে পারবে। এক্সটেন্ড থেকে অবশ্যই সাব্বির যোগ্য জাতীয় দলে খেলার, কিন্তু ধারাবাহিকতার একটা কিন্তু প্রশ্ন থেকে যায়। তো মিরাজের জায়গায় সাব্বিরকে ভাবাটা আমার কাছে মনে হয়েছে যে এইটটি পার্সেন্ট যুক্তিসঙ্গত। তবে আবেগে না গা ভাসিয়ে নতুন নতুন যে ক্রিকেটার যাদেরকে নেবে না বা নেবে এরকম নিয়ে আলোচনা না করে এশিয়া কাপ সামনে ব্যাকআপ ওপেনারের দিকে মনোযোগ দেওয়া উচিত। এবং কে হবে ব্যাকআপ ওপেনার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। সালামু আলাইকুম।